হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো, কেমন আছো? চলে আসলাম সকাল সকালে তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে, একটা ভিডিও নিয়ে। আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে মঙ্গলবার যেহেতু, সেই জন্য আমার মেয়ে নিরামিষ খায়, সেই জন্য আমার মেয়ের জন্য লাউ ডাল করেছি। লাউ, এই দেখো লাউ ডাল আর বেগুন ভাজা হবে। ও আর আসার সময় তোমার পনির নিয়ে আসবে, সেই পনিরটা করে খাবে। এই ওর মেনু। তাছাড়া ও একটা কী খায় জানো, আলু ভাজা চিপস পাওয়া যায় প্যাকেটে, ঝুরো ঝুরো আলু ভাজা, মানে লম্বা লম্বি করে ভাজা, সেই আলু ভাজাটা ও খায়, সবসময় ঘরে থাকে। আর আমার জন্য দু পিস কাতলা মাছ দিয়ে, লাউ দিয়ে, আলু দিয়ে এটাকে ঝোল করবো, শুধু আমার খাওয়ার জন্য, এটা আমার খাবার, ঠিক আছে। ওই দেখো, এই যে দু পিস, এই দু পিস মাছ আমার জন্য, এটা ঝোল করবো। আমি কী করি জানো, প্রত্যেকটা দিন কৌটো শেষ হয়ে গেলে সেই কৌটোগুলো ধুই। আজকে হলুদের কৌটোটা শেষ, একটু হলুদ দিয়ে হলুদের কৌটোটা ধুয়ে সাবান দিয়ে শুকিয়ে তারপর হলুদ ঢালবো। আমি হলুদ সমস্ত কিনে রাখি, শুকিয়ে তারপরে ঢালবো হলুদ। কৌটোগুলো সব ধুয়ে নিয়ে রাখি, না হলে না নোংরা হয়ে যায়, পরিষ্কার থাকে না। দেখো এটাকে দিয়ে একটু ঢেকে রাখি, কষাতে লাগি, আস্তে আস্তে কষাই। ঢাকনাটা কোথায় গেল? ওই যে। তোমরা কী করছো গো? সকালে খেয়েছো? একটু জোর কমিয়ে দিই, তাহলে আস্তে আস্তে কষানোটা হবে। আমি রান্না করতে গেলে বন্ধুরা জোর কমিয়ে রান্না করি। চিমনিটা অফ করে দিলাম, শব্দ হচ্ছে শুনতে পাচ্ছি না, কিন্তু চিমনি না দিলে তো ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে যাবে, যার জন্য চিমনিটা অফ করে দিয়েছি। এই বেগুন ভাজার ভিতরে লবণ, হলুদ আর দুদানা চিনি মিশিয়ে রেখেছি। দেখো চিনি মিশিয়ে রেখেছি। এইবার ডালটা নামিয়ে আর একটা কড়াই বের করবো। তিনটে কড়াইতে আমি কাজ করি প্রত্যেক দিন বলতে গেলে। ওই ডালের কড়াইতে আবার কে ধোবে, বের করে দেবো। আর একটা কড়াই বের করবো, বের করে তারপরে আমি বেগুন ভাজা করবো। আর মেয়ে আসলে তখন পনির করবো, তখন দেখা যাবে। তোমরা সবাই কেমন আছো গো? ভালো আছো? আশা করি ভালো আছো। আর আমার পাশে থেকে একটু লাইক কমেন্ট করো। দেখো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামাবো।
লাউটা একটু কি সিদ্ধ হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। কচি লাউ, লাউটা একদম কচি। জানো দুধ লাউ খেয়েছো তোমরা কোনোদিন? আমার দুধ লাউ খেতে ইচ্ছে করছে খুব, জানো একদম একদিকে আমি খেয়েছিলাম দুধ লাউ, যে কী সুন্দর লেগেছিলো না, সে স্বাদ এখনও ভুলতে পারিনি। সে বহুদিন আগের কথা, কী সুন্দর লেগেছিলো সে দুধ লাউ এখন আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু কোথায় পাবো সেই কচি লাউ? এবারে এর ভিতরে কী দেবো জানো? একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে মাছটাকে দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে আমার খাবার। আমার তো বেগুন ভাজাও আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও এখানে রাখলাম। তোমরা একটা লাইক কমেন্ট করো, পাশে থেকে পাশে টাটা।